হ্যালো এভরিওয়ান, আমি রূপা, Rupar rakomari vlog চ্যানেলে আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। তো সামনে পুজো, তো তার জন্য আমি আজকে চলে যাচ্ছি কিন্তু একটু শপিং করতে। পুজোর শপিং হচ্ছে না হচ্ছে না করে আজকে ছেলের বায়নাতেই কিন্তু আমার এই বেরিয়ে পড়া। তো যাই হোক, তো আমরা এখন ধর্মতলায় যাচ্ছি এসপ্ল্যানেড। তো সেখানে যাওয়ার জন্য কিন্তু আমি হাওড়া ময়দান থেকে মেট্রো ধরে চলে যাব। মানে ওই যে নতুন হয়েছে না গঙ্গার নিচ দিয়ে মেট্রো, তো সেই মেট্রো ধরেই কিন্তু আমি যাব। তো চলো তোমাদেরকেও আমাদের এই হাওড়া ময়দানের ময়দানের যে মানে মেট্রো স্টেশন আছে সেটা তোমাদেরকে দেখাই, আর কিভাবে আমরা যাচ্ছি কি করছি সব কিছুই চলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, আরও একটা রিকোয়েস্ট রইল যে ভিডিওটা কিন্তু অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। আর যারা নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই না কেন তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আর এর সাথে বলবো একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করতে, কারণ তোমাদের একটা লাইক আর শেয়ারের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা অনেক বন্ধুর কাছে আরও পৌঁছে যাবে আর তারাও দেখতে পারবে। আর তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি অনেক উৎসাহ পাই যে আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসি, বা তোমাদের কেমন লাগছে সেটা জানালে কিন্তু আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারি। তো প্লিজ একটা কমেন্ট কিন্তু অবশ্যই সবাইকে বলবো যে অবশ্যই একটু কমেন্ট করো।
তো চলো দেখতে থাকো। এই যে আমাদের মেট্রো এসে গেছে, তো আমরা এখন মেট্রোয় উঠে পড়ছি। তো চলো দেখতে থাকো, আশা করছি মেট্রো মানে আমাদের মেট্রো জার্নি বা আমাদের ঘোরার বেড়ানোটা সবটাই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর এরপরে কিন্তু একটা দারুণ চমক আছে, যেটা হচ্ছে যে গঙ্গা নিচ দিয়ে যখন মেট্রো যায় তখন যে ব্লু দেখায় সেইটা। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
में प्रवेश करेगा। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों।
আর এরপর আমরা নেমে পড়লাম মেট্রো থেকে। আর ভিড়টা দেখেছো, এত ভিড়, বাপরে, প্রচণ্ড ভিড় ছিল। আর তারপরে তো এই যে যা গরম, বাপরে, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছিল। তো চলো দেখতে থাকো। মেট্রো ট্রেন থেকে নেমে আমরা এরপরে ওয়েট করছিলাম লিফট আসার জন্য, কারণ এরপর তো অনেকটা ওপরে উঠতে হয়, পাতাল রেল মানে তো অনেকটাই নিচে, বুঝতেই পারছো। তো এর জন্য আমরা লিফটের অপেক্ষা করছিলাম। তো লিফট চলে এসেছে আর আমরা লিফটে করে এবারে উপরে উঠে যাচ্ছি আর বেরিয়ে পড়বো বাইরে।
এইটা দিয়ে, এইটা দিয়ে তো কোনটা দিয়ে?
তো এরপর হাঁটতে হাঁটতে আমরা নিউ মার্কেট চলে এলাম। আর এত ভিড়, আর তার মধ্যে ছিল প্রচণ্ড গরম, তো পুরো টায়ার্ড হয়ে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। আর এত ভিড়, এত ভিড়, মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই ভিড়। আর জিনিসগুলো চারদিক দিয়ে মানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল যে মানে প্রত্যেকটা জিনিসই খুব নজর কেড়ে নিচ্ছিল। আর যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে এটা নিয়ে নিই, ওটা নিয়ে নিই, কোনটা নেবো ঠিক করতেই পারছিলাম না। যাই হোক, তবুও তো সব তো আর নেওয়া যায় না, তার মধ্যে থেকেই বেছে বেছে কয়েকটা জিনিস নিয়ে আসলাম। আর এত ভিড় ছিল যে মানে রীতিমতো ঘাম দিয়ে শরীর রীতিমতো খারাপ লাগছিল, এত ভিড়, এত গরম। তো যাই হোক, বেশি কিছু আমি তো ভিডিও করে তুলতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, এদিকে আসুন না আপনি।
আর এরপর আমরা টুকটাক একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো এই যে আমার ছেলে ওর ফেভারিট সুইট কর্ন নিয়ে নিল, আর আমরা নিয়ে নিয়েছিলাম এগরোল, আমি আর আমার হাজব্যান্ড। আর তার সাথে ছিল ঠান্ডা ঠান্ডা সোডা, যেটা গরমে খুব রিফ্রেশিং লাগছিল। আর তারপরে কিন্তু আমরা সফটিও নিয়েছিলাম। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরাও দেখতে পাবে, চলো দেখতে থাকো।
আর এরপর আমাদের মোটামুটি শপিং করা শেষ হয়ে গেল। তো ওই ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে আমরা এই ফাঁকা জায়গা দিয়ে হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি সোজা আবার মেট্রো ধরে বাড়ি যাব বলে। তো বেশ ভালো লাগছিলো এখানটা দিয়ে হাঁটতে, খোলামেলা জায়গা, একটু হাওয়াও দিচ্ছিল মোটামুটি হালকা। তো হাঁটতে হাঁটতে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে চলে এসেছি আমরা মেট্রো স্টেশনের কাছে, যে ঢুকেও পড়ছি। তো চলো দেখ। তো অনেক দিন পর বাইরে বেরিয়ে বেশ ভালোই লাগলো ঘুরে, কিন্তু যেহেতু একটু গরম বেশি ছিল তার জন্য একটু কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই মেট্রো স্টেশনের ভেতরে তো পুরোটাই ঠান্ডা, এখানে তো বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আমাদের জার্নি আপাতত শেষ হলো। আমরা এরপরে মেট্রো ধরে নিলাম আর সোজা চলে এলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আবারও বললাম। আর যারা প্রথমেই লাইক করতে ভুলে গেছো তাদেরকে আরও একবার মনে করিয়ে দিই, প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর তো আজকে এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আসি তাহলে, টাটা, বাই বাই।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। कोलकाता मेट्रो में यात्रा करने के लिए धन्यवाद।
Next station is Howrah Maidan. This train terminates here. Doors will open on the left. Please mind the gap between the train and the platform. Thank you for traveling with Kolkata Metro.